আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এক রাজকুমারী ও এক ভিক্ষুকের গল্প শোনাব। তো চলুন শুরু করা যাক। একদা এক শহরে একজন বড় বাদশা বাস করতেন। তার ছিল একটি বিবাহযোগ্য কন্যা। সে তার কন্যার বিয়ের জন্য পাত্র খুঁজছিলেন। দূর দূর থেকে অনেক রাজা ও রাজপুত্রদের বিয়ের প্রস্তাব আসতে থাকল তার কন্যার জন্য। এমন একদিন হঠাৎ এক বয়স্ক ভিক্ষুক সে রাজকুমারীকে বিয়ের প্রস্তাব নিয়ে রাজদরবারে আসলো। সে ছিল ৭০ বছর বয়সী একজন বৃদ্ধ ব্যক্তি। রাজা ভীষণ রেগে গেলেন। তিনি চিৎকার করে বললেন, একজন ফকিরের কি করে এতটা সাহস হতে পারে যে সে রাজকন্যাকে বিয়ে করতে চায়? তিনি সেই ফকিরটিকে বন্দী করে ফেললেন জেলখানায়। তাকে অনেক অত্যাচার নির্যাতন করা হলো। ইতোমধ্যে রাজকুমারীর কানে এই ঘটনা পৌঁছে গেল। রাজকুমারী তার বাবার কাছে এসে বলল, বাবা, আপনি একজন বয়স্ক মানুষকে কিভাবে এতটা অত্যাচার নির্যাতন করতে পারেন? দয়া করে আপনি তাকে ছেড়ে দিন, এটা অন্যায়। তখন রাজা রাজকুমারীকে ধমকের স্বরে বললেন, আমি যা করেছি ভেবেচিন্তে করেছি, তোমার কাছ থেকে আমি কোনো সিদ্ধান্ত জানতে চাইনি। রাজকুমারী উদাস হয়ে চলে গেল। রাজদরবারে সকলে নিষেধ ছিল ভিক্ষুককে কেন জেলখানায় বন্দী করা হয়েছিল তার কারণ যাতে রাজকুমারীকে কেউ না জানায়। কিন্তু কোনো খবরই কখনো চাপা থাকে না। কোনোভাবে রাজকুমারী জানতে পেরে যায় যে সে বৃদ্ধ ফকির তাকে বিয়ে করার দাবি নিয়ে এসেছিল এবং সে কারণেই সে জেলখানায় বন্দী হয়েছে। রাজকুমারীর মনে সেই ভিক্ষুকের জন্য দয়া হয়। সে তার বাবার কাছে এসে বলে, বাবা, আমি ওনাকে বিয়ে করতে চাই। বাদশা রাজকুমারীকে অনেক বকাবকি করল এবং তাকে এটা বোঝালো যে সে একজন রাজকুমারী, সে কিছুতেই একজন বয়স্ক ভিক্ষুককে বিয়ে করতে পারে না। কিন্তু রাজকুমারী নাছোড় বান্দা, সে ওই ভিক্ষুককেই বিয়ে করার জেদ ধরে বসে থাকল। চারিদিকে একথা অনেক দ্রুত ছড়িয়ে গেল যে রাজকুমারী এক বয়স্ক ভিক্ষুককে বিয়ে করতে চায়। সকলে রাজকুমারীকে নিয়ে হাসাহাসি করতে লাগল। রাজা ও রাজকুমারী জেদে অতিষ্ঠ হয়ে ঘোষণা করে দিলেন যে রাজকুমারীকে তিনি সেই ভিক্ষুকের সাথেই বিয়ে দিবেন এবং বিয়ের পরে রাজকুমারী রাজপ্রাসাদে থাকতে পারবে না, বরং সেই ফকিরের কুড়ে ঘরে গিয়ে থাকবে। রাজকুমারীও রাজার এই কথা রাজি হয়ে গেল। অতঃপর রাজকুমারী এবং ভিক্ষুকের বিয়ে হয়ে গেল। ভিক্ষুক তার বিবাহিতা স্ত্রীকে নিয়ে তার কুড়ে ঘরের দিকে রওনা দিলেন। এক গভীর জঙ্গলের ভেতরে একটি ঝুপড়ি ঘরে বাস করত সে ভিক্ষুক। তিনি তার বউকে বললেন, এই হচ্ছে আমার কুড়ে ঘর, এখানে আমি থাকি। কোনোদিন একবেলা খেতে পাই, কোনোদিন তাও কপালে জোটে না। কপালে যা জোটে তাই নেই, আল্লাহ তাআলার ইবাদত করে জিকির করে কাটিয়ে দেই। রাজকুমারী, আপনি কি আদৌ পারবেন এই কুড়ে ঘরে এত কষ্ট করে আমার সঙ্গে থাকতে? আর তাছাড়া আমি যে আপনাকে বিয়ে করেছি তার পেছনে একটি কারণ আছে, কিন্তু আপনি কেন আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলেন?
তখন রাজকুমারী ভিক্ষুককে বলল, আমি আল্লাহ তাআলার কাছে একজন নেক, সৎ ও ইমানদার ব্যক্তি জীবনসঙ্গী হিসেবে চেয়েছিলাম, আর ওই দিনই আপনি বিয়ের প্রস্তাব নিয়ে আমার বাবার কাছে আসেন। আমি বুঝে নিলাম আল্লাহ তাআলা জীবন সঙ্গী হিসেবে আপনাকে আমার জন্য মনোনীত করেছেন, তাই আমি আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করেছি। এভাবেই তারা কষ্ট করে সংসার চালাতে থাকল। কোনোদিন তারা তিনবেলা ঠিকমতো খাবার পেত না, শুধু পানি খেয়ে দিন কাটিয়ে দিত। কিন্তু দুজনে ছিল আল্লাহর ইমানদার বান্দা। তারা যেটুকু খেতে পেত তা নিয়েই আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহর ইবাদত করে জীবন পার করে দিচ্ছিল। এদিকে বাদশাহ ভেবেছিলেন রাজকুমারীকে রাজপ্রাসাদে থাকতে না দিয়ে কুড়ে ঘরে থাকতে পাঠালে হয়তো সে কষ্ট সহ্য না করতে পেরে তার বাবার প্রাসাদে ফিরে আসবে। কিন্তু এমনটা ঘটল না। রাজকুমারী তার ফকির স্বামীর সাথে সে কুড়ে ঘরেই কষ্টে বসবাস করতে লাগল এবং আল্লাহ তাআলার ইবাদত করতে লাগল। একদিন যখন রাজকুমারীর স্বামী কাজের জন্য বাসার বাহিরে ছিল, তখন রাজকুমারীর কাছে রাজা তার এক লোককে পাঠালেন এবং সেই লোকটি রাজকুমারীকে জানালো, মহারাজ বলেছেন আপনার যদি এই ফকিরের সাথে থেকে মন ভরে গিয়ে থাকে এবং আপনি আপনার ভুল বুঝতে পেরে থাকেন, তাহলে আপনি যাতে আমার সাথে ফিরে যান। হুজুর এখন আপনাকে রাজপ্রাসাদে বরণ করে নিতে রাজি আছেন, আপনি ফিরে চলুন রাজকুমারী। তখন রাজকুমারী বলল, আমি এখানে কুড়ে ঘরে ঠিক আছি, আল্লাহ আমার ভাগ্যে যা লিখেছেন তা নিয়ে আমি সন্তুষ্ট, আমি ফিরে যেতে চাই না আর রাজপ্রাসাদে। তখন ওই লোকটি তার পকেট থেকে একটি হীরার টুকরা বের করে রাজকুমারীকে দিলেন এবং বললেন, আপনার বাবা আপনার জন্য এটি পাঠিয়েছেন। কিন্তু রাজকুমারী সেই হীরা গ্রহণ করতে অস্বীকার করল। অগত্যা লোকটি রাজকুমারীর কাছে হীরাটি জোর করে রেখে চলে গেল। রাজকুমারীর স্বামী যখন বাসায় ফিরে রাজকুমারীর কাছে একটি হীরা দেখতে পেল, তখন সে বলল, তুমি চাইলে তোমার বাবার বাড়িতে চলে যেতে পারো, সেখানে তুমি কত আরাম আয়েশ করে থাকতে, এখানে তোমার আমার সাথে থাকতে অনেক কষ্ট হচ্ছে। কিন্তু রাজকুমারী ভিক্ষুককে বুঝে বলল যে সে ইচ্ছে করে সেই হীরার টুকরাটি তার কাছে রাখেনি, বরং সেই লোকটি জোর করে তার কাছে হীরার টুকরাটি দিয়ে চলে গিয়েছে। রাজকুমারীর মুখে এ কথা শোনা মাত্র তার স্বামী খুশি হয়ে গেল এবং সেই হীরা অদৃশ্য হয়ে গেল। তখন সে তার বউকে বলল, এই হীরা ছিল তোমার জন্য সততার পরীক্ষা স্বরূপ। এর কিছুদিন পর আবারও ওই লোকটি আসলো রাজকুমারীর কাছে বিভিন্ন ধরনের খাবার ভর্তি একটি ডালা নিয়ে এবং এসে বলল, আপনি অনেক কষ্টে আছেন, তাই আপনার বাবা আপনার জন্য বেশ কিছু খাবার পাঠিয়েছেন। রাজকুমারী সেই খাবার খেতে অস্বীকার করল এবং বলল, আমি আমার স্বামীর সাথে অনেক ভালো আছি এবং সে আমাকে যা খাওয়াচ্ছে আমি তাতেই সন্তুষ্ট। আল্লাহ আমাকে যা দিয়েছে সেটুকুতেই আমি শুকরিয়া আদায় করছি। এসব খাবার আমার প্রয়োজন নেই। আল্লাহ আমার রিজিকে যা রেখেছেন তাই হবে। তুমি ফিরে যাও খাবার নিয়ে।
ওই লোকটি ফিরে গেল। ফকির আড়াল থেকে রাজকুমারী এবং ওই লোকের কথোপকথন শুনে তার মনে রাজকুমারীর জন্য অনেক মায়া হলো। সে বুঝতে পারল তার স্ত্রী কতটা নেক এবং ইমানদার। সে আল্লাহ তাআলার কাছে দোয়া করল, হে আল্লাহ, আমার স্ত্রী চাই তুমি তাকে রিজিক দান করো। সে তার বাবার দেওয়া কোনো খাবার গ্রহণ করেনি, তুমি তার জন্য আসমান হতে খাবার পাঠাও মালিক। আল্লাহ তাআলা ফকিরের দোয়া কবুল করলেন এবং আসমান হতে খাবারের থালা পাঠালেন। রাজকুমারী অত্যন্ত তৃপ্তি করে সে খাবার খেল। রাজার পাঠানো লোক এতক্ষণ সব পর্যবেক্ষণ করছিল আড়াল থেকে। সে সব কথা এসে জানালো বাদশাহকে। বাদশাহ মনে মনে ভাবলেন, একজন ফকির কিভাবে এত দামি দামি খাবার আসমান থেকে নিয়ে আসতে পারে? নিশ্চয়ই সে কোনো ভিক্ষুক নয়, একজন জাদুকর। বাদশাহ চুপি চুপি ভিক্ষুকের ঘরে গিয়ে তার দিকে নজর রাখতে থাকল। সেদিনও একই ঘটনা ঘটল। আসমান হতে খাবার আসলো। বাদশাহ বিশ্বাস করে নিল যে ওই ফকির একজন জাদুকর। সে তার মন্ত্রীকে ডেকে বললেন, এই রাজ্যের সবচেয়ে বড় জাদুকরকে খবর দাও, তার জাদুর দ্বারা আমি ওই ভিক্ষুকের জাদুকে পরাজিত করব। অতঃপর সে জাদু করার জন্য উপস্থিত হলে রাজা জাদুকরকে ওই ভিক্ষুকের বিরুদ্ধে জাদু করার জন্য পাঠালেন। কিন্তু ওই জাদুকর ব্যর্থ হয়ে ফিরে আসলো এবং বলল, আপনি যার বিরুদ্ধে আমাকে জাদু করার জন্য পাঠিয়েছেন সে আল্লাহর খুবই নেক এবং ইমানদার বান্দা, তার বিপক্ষে জাদু করার ক্ষমতা আমার নেই। রাজা অত্যন্ত রেগে গেলেন এবং বললেন, তোমাকে জাদু করতে হবে না, বরং তুমি আমাকে সেই জাদু শিখিয়ে দাও যে জাদু দ্বারা আমি ওই ফকিরকে মেরে ফেলতে পারব এবং আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে আনতে পারব। তখন জাদুকর রাজাকে বেশ কিছু মন্ত্র এবং জাদু শিখিয়ে দিলেন, যার দ্বারা সে ওই ফকিরকে খুন করতে পারবে। মাঝরাতে যখন ওই ফকির সালাত আদায় করতে উঠল, তখন রাজা তার জাদু দ্বারা এক বিশাল দেহধারী লোমশ বানরকে তার বশে এনে সেই ফকির ভিক্ষুককে খুন করে ফেলার জন্য পাঠালেন। কিন্তু বানরটি যখন ভিক্ষুকের কুড়ে ঘরের সামনে গেল, সে শুনতে পেল ভিক্ষুক মধুর সুরে কোরআন তেলাওয়াত করছে এবং বানরটি ভিক্ষুককে খুন করার কথা ভুলে গিয়ে ওই কুড়ে ঘরের সামনে বসে থেকে ভিক্ষুকের কোরআন তেলাওয়াত শুনতে লাগল। এখানেই সকল জাদু শেষ হয়ে গেল। বাদশা দেখলেন তার মুখমণ্ডল বানরে পরিণত হয়ে যাচ্ছে। তখন তার মনে পড়ল যে জাদুকর তাকে বলেছিল, জাদু যদি ঠিকঠাক না হয় তাহলে আপনার জাদু আপনার ওপরে এসে পড়বে। যেহেতু রাজা একটি বানরকে নির্বাচন করেছিল, তাই তার মুখমণ্ডল সম্পূর্ণ বানরের মতো হয়ে গেল, কিন্তু শরীর আগের মতোই থাকল। তিনি প্রাসাদে ফিরে আসলেন এবং তার এই অবস্থা দেখে সবাই খুবই অবাক হল। যতই নিজের ওপর বাবার অভিমান থাকুক না কেন, বাবার এই অবস্থার কথা শুনে রাজকুমারী খুবই কষ্ট পেল এবং তার বাবাকে দেখতে যাওয়ার সিদ্ধান্ত নিল। পরদিন ফকির এবং রাজকুমারী রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দিল। রাজকুমারী তার বাবার কাছে গিয়ে অনেক কান্নাকাটি করে বলল, বাবা, তুমি কেন তাকে মারার জন্য গিয়েছিলে? এখন তোমার কি অবস্থা হয়ে গেল? সে অনেক কান্নাকাটি করে বলল, হে আল্লাহ, তুমি আমার বাবার চেহারা আগের মতো করে দাও।
তখন রাজা তার ভুল বুঝতে পারল এবং বলল, আমাকে ক্ষমা করে দাও তুমি মা, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করতে যাচ্ছিলাম, আর সেই অন্যায় থেকে তোমাকে বাঁচিয়েছে এই ভিক্ষুক। আমি কোনো মুসলিম ছেলের সাথে না, বরং এক হিন্দু রাজকুমারের সাথে তোমার বিয়ে ঠিক করেছিলাম, কারণ তাদের অনেক বড় রাজ্য ছিল। আমি চেয়েছিলাম তার সাথে তোমাকে বিয়ে দিয়ে আমি সেই রাজ্য দখল করে রাজত্ব চালাবো, কিন্তু আমি জানতাম তুমি খুবই ধার্মিক। তুমি যদি জানতে পারতে আমি যার সাথে তোমার বিয়ে ঠিক করেছি সে ছেলেটি হিন্দু, তাহলে তুমি কখনোই রাজি হতে না বিয়ে করতে। তাই আমি গোপনে যেদিন সে ছেলের সাথে দেখা করতে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিলাম, তখন আমি শুনলাম এক ভিক্ষুক কোরআন তেলাওয়াত করছে। আমি তখন নিজের মনে বললাম, এ ধরনের ভিক্ষুকের সাথে তো আমি কখনোই আমার মেয়ের বিয়ে দেব না, যতই সে ধার্মিক হোক না কেন। বরং আমি হিন্দু হলেও এমন কারোর সাথে আমার মেয়ের বিয়ে দেব যার অনেক টাকা পয়সা আছে, জায়গা সম্পত্তি আছে। আমার এই কথা শুনতে পেরে এই ভিক্ষুক তার ঘর থেকে বের হয়ে আসলো এবং আমাকে বলল, এটা তো অন্যায়, একজন মুসলিম মেয়ের সাথে কখনোই একজন হিন্দু ছেলের বিয়ে দেওয়া উচিত নয়, তাও কিনা মেয়েটির অমতে। সেদিন আমি তার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিলাম এবং ওই স্থান থেকে চলে গিয়েছিলাম। তোমাকে সে হিন্দু ছেলের সাথে বিয়ে দেওয়া আটকাতে সে এসেছিল তোমাকে বিয়ে করার জন্য। তখন রাজকুমারী বুঝতে পারল যে ভিক্ষুক কী কারণে তাকে বিয়ে করার জন্য এসেছিল। হঠাৎ করে ভিক্ষুক সেই ৭০ বছরের বয়স্ক রূপ ছেড়ে ৩০ বছরের যুবকে পরিণত হল। রাজকুমারী তার স্বামীর নতুন রূপ দেখে অবাক হয়ে গেল এবং অনেক খুশিও হল। তখন তার স্বামী তাকে বলল, আল্লাহ তার বান্দাদেরকে দেরিতে হলেও সবসময় তাই দেন যা কিছু তারা যোগ্য। বাদশা মেয়ে জামাইয়ের কাছে অনেক ক্ষমা চাইলেন। তারা দুজনে বাদশাকে ক্ষমা করে দিল এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু এবার আর সে তার স্ত্রীকে ওই কুড়ে ঘরে নিয়ে আসলো না, এবার সে তাকে একটি সুন্দর রাজপ্রাসাদে নিয়ে আসলো। তখন রাজকুমারী অবাক হয়ে গেল। তার স্বামীকে অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি এই এত সুন্দর রাজপ্রাসাদ কিভাবে নির্মাণ করলেন? তখন তার স্বামী বলল, সবকিছুই আল্লাহ তাআলার নিয়ামত। আমি বলেছিলাম না, আল্লাহ তাআলা সবসময় তার নেক বান্দাদের দেরিতে হলেও তাই দান করেন যা কিছু তারা যোগ্য। এরপর সারা জীবন তারা শান্তিতে সংসার করতে লাগল। এভাবেই আল্লাহ তাআলা তার নেক বান্দাদেরকে তাদের ভালো কাজের ফলাফল দিয়ে থাকেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।